ইবাদত এবং ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত তার পাপ নীতি সম্পর্কে জিজ্ঞাসা করবেন সবাই মুখামুখি হবে আল্লাহর সামনে কথা বলার জন্য লেসা বৈনাহ না তার জমান কোন দোভাষী থাকবে না আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন কোন দোভাষী থাকবে না তাতে তিনি বলেছেন ওই সময়ে লক্ষ্মী তার ডান দিকে লক্ষ্য করবে তখন তার জীবনের সব কর্ম ডান দিকে দেখতে পাবে তারপর সে তার বাম দিকে লক্ষ্য করবে তখন সে তার সব কর্ম বাম দিকে দেখতে পাবে যাদের দেখলো ডানে দেখবে বামে যা দেখলো ডানে তা দেখবে বামে সন্মান জঞ্জরে লরাঝিয়ে সামনের দিকে লক্ষ্য করলে ফায়ার না তখন সে জাহার নাম দেখবে এখানেও আলাট্ নবী একটা কথা বলেছেন যে ফাত নারা নার আবার বেশিক্ষে তা আমরা তিনি তোমরা জাহান্নাম থেকে বাঁচো খেজুরের ছাল সমপরিমাণ দান করে হলেও। তার মানে দানে আসলেই মানুষ জাহার নাম থেকে বাঁচবে এডিড আর এখানে ছাল বলতে খেজুরের মূল অংশ যা মানুষে খায় আর বীজ এর মধ্যে একটা সাদা খুব চিকন পদার্থ আছে আল্লাহ নবী বললেন এইটা সম পরিমাণ হলেও তোমরা দান করে যার নাম থেকে বাঁচো আর যখন আল্লাহ রসুল মহিলাদের বললেন তখন বললেন ইয়া মাসার সার নিসা তাসা তাকনা ফাইনে উরি তো কন্যা মহিলারা শোনো আমি তোমাদেরকে অধিকাংশই জাহান নামে দেখছি জাহার নাম বলতে নারী আর নারী আমি জাহার নামে অধিকাংশই নারীকে দেখছি তোমরা জাহান নাম থেকে বাঁচো দান করে আর আরেকটা কথা যারা ব্যাপারে নিয়ে গেল আপনি কি দিলেন না দিলেন যা আপনি দেননি তা আপনার ক্ষতি হবে ওই পরিমাণ ধ্বংস হবেই আপনার পরিবারে অশান্তি নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না সময়ের গতিতে যখন রাসুল সাল্লাম দানের কথা বলেছেন তখন তিনি এভাবে বলেছেন যে মালাকানে ও ইনজেলানে প্রত্যেক দিন সকালে দুইজন ফেরস্তা আকাশ থেকে নেমে আসেন একজন বলেন আল্লাহ আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও আল্লাহ লেকুললে মুমসিকিন তালাফা আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ধ্বংস করে দাও হাদিস তো বোখারে মুসলিম আপনি আর আমি কি বিবেচনা করবো বিবেচনার সুযোগ নেই কথা এটাই যার কারণে দানের যখন পরিবেশ আসে তখন কম হলেও দান করে নিজেকে নাম থেকে বাঁচাতে হবে আর নিজের অর্থ সম্পদকে ক্ষতি থেকে বাঁচাতে হবে দান করলে নিজে আহাল পরিবার জমি জায়গা অর্থ সম্পদ সব কিছু নিরাপদে থাকে আর দান না করলে সবকিছুর উপরে ক্ষতি সমস্যা বালা মুসিবত একটার পর একটা নেমে আসে আরো মনে রাখা ভালো হবে যে দান হলো ইবাদত এবং ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত আদায় করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না শ্যাম পালন করে রোজা থেকে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না তাজমিদ তাহার জিগিরাজগার করে কোরআন করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না কিন্তু দাম এমন একটা ইবাদত দিয়ে জান্নাত আল্লাহর বলছেন আমি জান্নাত বিক্রি করলাম তোমাদের টাকা এবং তোমাদের জানের বিনিময় এই দুটো আমাকে সময়ের গতিতে বুঝিয়ে দাও আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম এই কথা আল্লাহ তালা বলেন আর এইভাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন প্রথমে মানুষকে বিচার মাঠে সলাত নামার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যদি তার সলাত কবুল হয় সব এবাদাত কবুল করা হবে ফকিরকে দশটা টাকা দিয়েছে সেটা কবুল হবে হজ করেছে সেটা কবুল হবে আর যদি সলাদ কবুল না হয় এটা যদি বাতিল হয়ে যায় তাহলে সব এবাদত বাতিল বলে গণ্য হবে আল্লাহ সব ক্রস চিহ্ন দিয়ে দেবেন সব বাতিল এক অবাক ইবাদত সলাদ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত এই ছেলে এই যে বাহিরে গল্প করছে পাড়াতে কোনো দেখাশোনা করার ছেলে নেই কোন সরমে গল্প করো তোমার একটু সরম লজ্জা হয় না কেন আমি এখানে কথা বলছি তুমি গল্প করো কি করে আমি তো তোমার জন্য এসেছি তোমার এতটুকু বোধহদয় নেই বোধগম্য নেই তোমার হিতাহিত জ্ঞান নেই তুমি নিজেকে মানুষ মনে করো না গরু ছাগল মনে করো পশু প্রাণী মনে করো আমি কথা বলছি তুমি গল্প করছো কি করে জায়গা থাকলে বসেন আর জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকবেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন কথা বলবেন না আমি আপনার জন্য এসেছি আমার মনে হচ্ছে যে এইভাবে আমি আর প্রোগ্রামে এইভাবে রাস্তায় নব্বই সাল থেকে এ যাবত আপনি গল্প করবেন এটা আমার জন্য গ্রহণীয় হবে নোংরা নীতি ত্যাগ করেন যদি অনুকূলে না হয় বাড়ি যান এখানে এসে খাওয়া খামাখা ঢং করে গল্প করছেন কেন

আর তহুর ও সলুসুন অজু হল তিন ভাগের এক ভাগ মানে অজু ঠিক হলে সলাতে যা নেকি হয় তার তিন ভাগের এক ভাগ পেয়ে গেলাম দুইকু সলুসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ মানে সলাতে রুকুটা যদি ঠিকঠাক হয় তাহলে তিন ভাগের এক ভাগ নেকি পেয়ে গেলাম অসজুত সলুসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ সে যদি রাসুলের পদ্ধতিতে হয় তাহলে তিন ভাগের এক ভাগ পেয়ে গেলাম আর তিনটে যদি ঠিক না হয় এক নেই হবে না যে পরিমাণ কম হবে সেই পরিমাণ নেকি কম হবে এখন আল্লাহ রসুল বলছেন তার পরের বাক্যে দা হা কেউ যদি ঠিক ঠিক নীতি অনুযায়ী সলাত আদায় করে কবলাত সলাতে হতো তাহলে তার সলাত কবুল করা হবে

সবচেয়ে জরুরি ব্যতিক্রম ভিন্ন ধরনের কাজ হলো ইবাদত সলাৎ মনে রাখবেন জীবনে চারটা কাজ এক পাঁচ অক্ট সলাৎ আদায় করা দুই হালাল রুজি উপার্জন করা তিন কোরআন মাজিদ তেলাবাত করা চার দুইজন বলে বসে আড্ডা না পিটা কোনো জায়গায় এই যে আমরা এখানে কথা বলছি আর ইতর শ্রেণীর নোংরা শ্রেণীর মানুষ এই যে টিভি চালাচ্ছে পাঁচজন সাতজন বসে আছে ল্যাংটা মেয়ে দেখছে ঘন্টার ঘন্টা বসে আছে জিজ্ঞাসা করো যে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ ওই বলবো খারাপ ধরুন একটা মানুষের লজ্জাবত থাকলে পাঁচজন সাতজন দিনে ল্যাংটা মেয়েকে দেখে বসে বসে আছে গল্প করছে দেখছে দিন দিন ঘন্টার ঘন্টা কাটাচ্ছে এগুলো পশু প্রাণী গরু ছাগল কুকুর সিরিয়াল আল্লাহ তালা বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগলের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ কুকুর সিরিগলের চেয়ে খারাপ ঘন্টার ঘন্টা বসে ল্যাংটা মেয়ে দেখে নামাজ রোজা বাদ দিয়ে আর মানুষের বদনাম করে সে পশু প্রাণী চেয়ে খারাপ কুকুর চেয়েও বেশি খারাপ ওলো নিম্ন শ্রেণীর মানুষ ইতর শ্রেণীর মানুষ তার ভদ্রতা নীতি বৈশিষ্ট্য বলে কোনো জিনিষই নাই ঠিক আমরা তো 1 মিনিট 30 সেকেন্ড থাকতে পারবো না 30 সেকেন্ড ওখানে যেখানে টিভি চলছে চারজন পাঁচজন মানুষ আছে আমরা 30 সেকেন্ড দাঁড়াতে পারবো না ও আপনার স্বভাব এত খারাপ আপনার লোক এত খারাপ আপনার অভ্যাস এত খারাপ আপনার অভ্যাস এত নোংরা এত বর্বর এত অসভ্য যে ঘন্টার ঘন্টা আপনি একজন মুসলমান হয়ে দেখছেন আর গল্প করছেন ধর্ম পাগল হয়ে গেছে হজ করে জানাত কিনবে অত সহজ নয় চারটা কাজ মনে রাখবেন দোকানে এসেছেন জিজ্ঞাসা করবেন লবণ আছে এক কেজি লবণ দেন কাঁচা মরিচ আছে 200 কাঁচা দেন নেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আসসালামু আলাইকুম এই পর্যন্ত সময় ইকরাহুল কালামা বাদাল নিশায়ে আল্লাহর নবী এসরা সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন ওয়া ইকরাহুন নাউমা কাবলা নিশায়ে এসরা সলাতের পূর্বে তিনি ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এটা তার সিসটাচার এটা তার বৈশিষ্ট্য এটা মুসলমানের নীতি এটা মুসলমানের সিসটাচার মুসলমান কোনো দিন চারজন পাঁচজন মিলে বসে গল্প করতে পারে না যখন তার চরিত্র তার অভ্যাস তার খাসলাত যখন কুকুর শ্রীগালের মতো হয়ে যায় তখন তার ভূতি কাজ করে না আপনাকে এখানে একটা কথা শোনায়